মাত্র পাঁচ থেকে সাত মিনিটে তিরিশ লিটার দুধ দহন করতে পারবেন তাই আপনারা আর হাতে ম্যানুয়ালি করতে হবে না ম্যানুয়ালি করতে গিয়ে অনেক কষ্ট করতে হয় সেই জন্যই চিন্তা করে আমরা চায়না থেকে ইনপুট করেছি এই মিল্কিং মেশিনটি এই মেশিন দিয়ে দুধ দহন করলে কোনো বুঝতেই পারবে না মেশিন দ্বারা দুধ দহন করা হচ্ছে কারণ এই মেশিনে ব্যবহার করা হয়েছে পিস্টন ভ্যাকুয়াম পাম্প এর মতো উন্নত প্রযুক্তি গরুর খামারি ভাই বোনদের জন্য আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও তাই আমি বলবো আপনারা এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন সম্পূর্ণ ভিডিওটি দেখলে মেশিনটির ক্যাপাসিটি টাইমিং কোয়ালিটি গুণগত মান ও মেশিনটি কোথায় পাবেন সে সম্পর্কে জানতে পারবেন ভিডিওতে আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি একটি সিঙ্গেল ট্যাঙ্ক এর দুধ দহন মেশিন মেশিনটির বিল্ড কোয়ালিটি অনেক মজবুত মেশিনটি সম্পূর্ণ চায়না মেশিন মেশিনটি দুইশো বিশ বোল্ডে চলবে অর্থাৎ আপনি এই মেশিনটি বাসাবাড়ির বিদ্যুৎ লাইনে চালাতে পারবেন মেশিনটির ট্যাঙ্কের ধারণ ক্ষমতা 30 লিটার মাত্র পাঁচ থেকে সাত মিনিটে আপনারা 30 লিটার দুধ সংগ্রহ করতে পারবেন যেখানে কিনা না ম্যানুয়ালি করতে গেলে দশ থেকে পনেরো লিটার দুধ সংগ্রহ করতে আধা ঘন্টা লেগে যায় এই মেশিনের মাধ্যমে দুধ সংগ্রহ করলে দুধের পুষ্টি ও গুণাগুণ অটুট থাকবে পিস্টন ভ্যাকুয়াম পাম্পের মতো উন্নত প্রযুক্তি ব্যবহার ফলে দুধ দহনের সময় গরু বুঝতেই পারবে না মেশিন দ্বারা দুধ দহন করা হচ্ছে এর ট্যাঙ্ক স্টিলের তৈরি তাই মরিচা পড়ার সম্ভাবনা নেই মোটর সম্পূর্ণ কপারের তৈরি তাই পুড়ে যাওয়ার ভয় নেই মেশিনটি মেনটেন ও ক্লিনিং করা খুব সহজ দুধ সংগ্রহের মতো ঝামেলাদায়ক কাজকে অনেক সহজ করে দেবে এই মেশিনটি আপনারা এই মেশিনটি আমাদের কাছে পেয়ে যাবেন আমাদের থেকে যে কোনো মেশিন কিনলেই পাচ্ছেন এক বছরের সার্ভিস ওয়ারেন্টি ও আকর্ষণীয় গিফট চাম্পার আমরা এই মেশিনগুলো সরাসরি চায়না থেকে ইনপোর্ট করে আনি মেশিনটির যাবতীয় পার্টস ও পাতি আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন মেশিনটি ক্রয় করতে আপনারা সরাসরি আমাদের অফিসে চলে আসতে পারেন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ